এটা হচ্ছে দুশো টাকা কেজি।
কত কেজি? দুশো টাকা কেজি সবই।
হ্যাঁ,
শক্ত তো আছে ভালোই না? হ্যাঁ, শক্ত আছে।
চারশো আশি টাকা, বিশ টাকা কম পাঁচশো টাকার মাছ।
পাঁচশো টাকার মাছ। এই তো দেখেন পাঁচশো টাকার মাছ, জাটকা মাছ। এই যে মা এখন আঁশটা ফালাই নিতেছে। আমরা এভাবে আঁশটাগুলো উঠায় নেই, উঠায় নিলে তাড়াতাড়ি হয় মাছ কাটার জন্য। এখানে কয় কেজি মা?
তিন কেজি।
তিন কেজি। তিন কেজি পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি নতুন করে সাজিয়ে। তো চলেন কিছুটা পথ আমার সাথে, কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। আজকের ব্লগটি কী নিয়ে শুরু করেছি সেটাই শেয়ার করি। আজকে কিন্তু রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করেছি, কারণ চুলার যেই অবস্থা, রান্নাঘর পরিষ্কার না করে কোনো কাজই করতে পারবো না, যেতে আমাদের অনেক রান্নাবান্না থাকে। তো দুই একদিন পর পরে রান্নাঘর পরিষ্কার করতে হয়। তো যাই হোক, এখনও কিন্তু নাস্তাই বানাইনি, কারণ চুলার যেই অবস্থা, আমি নাস্তা কি বানাবো আমার ভালো লাগতেছে না। তো আমার আম্মা বললেন যে ঠিক আছে, আজকে নাস্তা কিছুই বানাইতে হবে না, ঘরে পাউরুটি আছে, পাউরুটি দিয়ে জেলে দিয়ে নাস্তা করে ফেলো সবাই, এটা বলতেছিল। তো যাই হোক, রাতে এনে রেখেছিল, যেটা আমি বলেছিলাম যে সকালে রান্নাঘর পরিষ্কার করব, সকালে রান্নাঘর পরিষ্কার না করে কোনো কাজে করা যাবে না। তো আম্মা বলল যে আচ্ছা ঠিক আছে। তা আমি কিন্তু ঝটপট করে সব কিছু দেখেন একদম মাইজা নিতেছিলাম, আর একটা ঝকঝকি নিয়েছি তার, এটা দিয়ে না আমি পরিষ্কার করতে একটু বেশি আমার কাছে ভালো লাগে। তো আমি কিন্তু খুব দ্রুতভাবে রান্নাঘর কিন্তু দুই এক মিনিটে পরিষ্কার হয় না আর গুছো হয় না, এটা আপনারা জানেন। যেহেতু আমার রান্নাঘরটা ছোট, বেশি একটা না, মিডিয়াম চলে এই পর্যন্তই। তো যাই হোক, আমি কিন্তু রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম ঝকঝকি দিয়ে মাইজা।
তো যাই হোক, আমার মাজা ঘষা হয়ে গেছে। এখন কিন্তু একটা ছোট কাপড় দিয়ে মুইসা নিতেছিলাম, দেখেন। তারপরে কিন্তু আমি রান্নাবান্না শুরু করে দেব, ডাল বসায় দেব। তো মা বলতেছিল যে রান্নাঘর পরিষ্কার হওয়ার পরে তুমি ডাল বসায় দিও। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। আজকে কিন্তু দুপুরে কি কি থাকছে রান্না সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমার কিন্তু রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, একদম ফকফকা করে পরিষ্কার করে চলে আসছি। আমরা কিন্তু কয়েক সেকেন্ড দেখাচ্ছি, কিন্তু আসলে কিন্তু না, অতটুকু রান্নাঘর পরিষ্কার করার জন্য আমার কিন্তু এক ঘন্টার মতো। আর এদিক দিয়ে কিন্তু বিছনার চাদরগুলো আমি ভাঁজ করে রেখে দিয়েছিলাম, দেখেন খাটের ডয়ারে রাখতেছিলাম। আমি সবসময় কিন্তু খাটের ডয়ারে গুছ করে রেখে দেই। আর এদিক দিয়ে কিন্তু লাকিজটা পরিষ্কার করে এখন কিন্তু একটা কাবার লাগায়া মানে পুরানা কাপড় দিয়ে ঢাইকা রাখবো। দেখেন এমনিতে কয়েকদিন ছিল, দেখেন কি ধুলা পড়ে গেছে। আসলে কি জানেন, রাস্তার সাথে বাসা হইলে যা হয়, আপনাদের সাথে কিন্তু সবসময় বলেছি যে রাস্তার সাইডে আমাদের বাসা, আর কিন্তু প্রচণ্ড ময়লা হয়, একদিন কাজ না করলে অবস্থা খারাপ হয়ে যায়।
লাকিজটা দেখেন অনেক ময়লা হয়েছে, আর এমনি খালি রেখেছিলাম, খালি রাখলে কিন্তু অনেক ময়লা ধুলা এসে পড়ে।
আর এদিক দিয়ে কিন্তু আমরা যেতে পাউরুটি দিয়ে আজকে নাস্তা করেছি, ডাল বসায় দিলাম। আর এদিক দিয়ে কিন্তু মা বলতেছিল যে আমাকে একটু চা দাও। আমার আম্মা কিন্তু কনডেন্স মিল্ক দিয়ে চা খায়, এমনি কিন্তু অন্য কিছু দিয়ে চা খেতে পারে না। তো আম্মাকে একটু চা করে দিচ্ছিলাম। আর আমি আপাতত এখন দুধ চাটা খাচ্ছি না, আমি চা খাওয়াটাই একদম বন্ধ করে দিয়েছি, ভালো লাগে না ওরকমটা। আবার যদি কখনো মনে হয় তখন খাবো, বেশ কয়েকদিন ধরে খাচ্ছি না। তো যাই হোক, আমার কিন্তু চা বানাটা চা বানানোটা হয়ে গেছে। এই যে মাকে দিতে যাচ্ছিলাম, আর এদিক দিয়ে চলে আসছি, ছোটো বোন কী করতেছে দেখতেছিলাম। আর এদিক দিয়ে পর্দা, এটা ভাইদের ঘরের পর্দা ছিল, সে পর্দাগুলো ভাঁজ করে রাখতেছিল। আর এগুলা ধোয়া হয়েছে, ধোয়া, আর ও ভাঁজ করে রাখতেছিল। ওরে বললাম যে একটু সুন্দর করে ভাঁজ করে রাখো, তো বলতেছিল আচ্ছা ঠিক আছে। ও কি করতেছিল, মোবাইল দেখতেছিল, তা আমি ওরে কাজে লাগিয়ে দিলাম। এদিক দিয়ে কিন্তু ভাঁজ করে দিয়েছে, দেখেন। এগুলা স্পেয়ার আরও আছে, ওইগুলো ভাইদের ঘরে আমার ঘরে আমি ব্যবহার করব। সে যদি আপনারা বলেন যে না এই পর্দাগুলো লাগানো দেখবেন, তাহলে আসলে পর্দা লাগানো প্রত্যেকটা রুমে রুমে অনেক কষ্টকর। আর এদিক দিয়ে দেখেন একটু রৌদের ভাব ভালো, তার জন্য মা কি করছে, আমি পানি ফেলে দিয়েছিলাম, কিভাবে হাতের থেকে পড়ে গেছে বুঝতে পারিনি, তো এক সাইড দিয়ে একটু ভিজে গিয়েছে। আম্মা কি করছে, বারান্দাতে ধইরা না চার টুলের উপরে দিয়ে বসা করে থুইছে, দেখেন মানে রোদে দিচ্ছে আর কি, যে বাতাসে শুকায় যাবে এটা বলতেছিল। আর এদিক দিয়ে যে ডালটা বসায় দিছি, ডালটা কিন্তু ফুটতেছিল। আজকে টমেটো দিয়ে ডাল, আজকে টমেটো ডালটা রান্না করা হচ্ছে, আর আলু ভর্তা করা হবে। এই যে ছোট বোন কিন্তু রসুন কাটতেছিল, তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর মরিচ ভাইজা কিন্তু কোথায় রাখছে দেখেন, শুকনো মরিচ, এই যে আলু ভর্তা দিবে বলে দেখেন।
আমি দেখতেছিলাম ঝুনঝুন করে কিনা। রান্না করলে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, এটা তো সবাই জানে হবেই। তো যাই হোক, আমরা কিন্তু চেষ্টা করি একটু মানে পারিপুটি থাকার জন্য। আর এই যে দেখেন প্লাস্টিকের ঝুড়ি ডিব্বা এগুলা কিছুটা নামিয়েছি সানসেট থেকে, আমি কিন্তু স্টোরে রেখে দিই। আমাদের যেতে স্টোর আছে, স্টোর থেকে বের করেছি আমি। আর এই যে দেখেন পর্দা, এই পর্দায় কিছু আমার রুমে টাঙ্গাবো, কিছু ভাইদের ঘরে টাঙ্গানো হবে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন যেটা এই যে যেটা আছে এটা কি ভালো ভাল লাগতেছে, নাকি যেটা এখন নতুন করে ই করব সেটা ভাল লাগবে, পাল্টে নিলে ভাল লাগবে। তো যাই হোক, আপনারা বলবেন। আমার বেডরুমটা কিন্তু গুছানো আছে, তারপরে আরেকটু গুছিয়ে নিলাম। দেখেন ঘর গুছানো থাকলে কিন্তু একটা শান্তি লাগে, একটা ফিল লাগে, আমার কাছে কিন্তু ভালোই লাগে ঘর গুছানো থাকলে। আর যদি ঘর গুছানো না থাকে তাহলে মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, আর এদিক দিয়ে কিন্তু ছোট বোন চালতা সিদ্ধ করে নিচ্ছিলেন, আচার বানাবে বলে বলতেছিল যে একটুখানি আচার বানায় নিই, তার জন্য খুব সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছিল। আর আমাকে বলতেছিল আপু হয়েছে কিনা দেখো, একটু আচারটা একটু বানিয়ে দাও। তো আমি বললাম এখানে বানানোর কিছু না, আমি বলে দেই, তুমি এটা এটা দাও। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, তো কি করব? আমি বললাম যে তাহলে পাঁচফোড়ন গুঁড়ি করে নাও। ও কি করছে, পাঁচফোড়ন গুঁড়ি করতেছে পাকার উপরে, এটা কি কখনো নিমিষ হবে? আমি বলছি পাটার উপরে লও। তো বলতেছে একটুখানি পাটায় লাগে যাবে, এটা বলতেছিল। তোর পাটায় লাগবে দেখে কি একটু বেশি দেওয়া যায় না, আচারের ভিতর তো আর হিসাব করে দেওয়া যাবে না, এটা বলতেছিলাম। আবার সবাইকে হাইও দিচ্ছে। তো যাই হোক, আর এদিক দিয়ে ঝাটকা মাছ দিয়ে ছোট আলু দিয়ে রান্না করা হয়েছে, এই যে দেখেন ধনিয়া পাতা দিয়ে। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।